ধরুন আপনি আমনে কোনো জাতের ধান করবেন, সেটি গত বছর আমনের বীজ হতে হবে। যদি বড় মৌসুমে ধান করেন তাহলে গত বছরের বড় মৌসুমের বীজ হতে হবে। আমন ধানের বীজতলায় বীজ বপনের আগে জরুরি কিছু করণীয় বিষয় থাকে যা করলে আমাদের কৃষকদের অনেক ক্ষতির সম্মুখীন থেকে আমরা নিরাপদে থাকতে পারি। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা কৃষক ভাইরা, আমি মোহাম্মদ আতিকুর রহমান, উপসহকারী কৃষি কর্মকর্তা, রানীনগর, নওগাঁ। বীজতলায় বীজ বপনের পূর্বে টেকনিক্যালি কাজ করতে পারি তাহলে আমাদের জন্য চারা ভালো হবে, প্রোডাকশন সর্বোপরি ভালো হবে। এই ছয়টি বিষয় আমি শেয়ার করব। এই ছয়টি বিষয় হয়তো আপনার চাষাবাদে এবং আমন ধান চাষে বীজতলা বপনের পূর্বে করণীয় কাজগুলো কাজে লাগতে পারে ইনশাল্লাহ। তো আসুন, প্রথম বিষয়, জাত বিশুদ্ধতা ধান চাষের একটা জরুরি বিষয়। আপনি কোন ধান চাষ করবেন? ধরুন ব্রিধান পঁচাত্তর কিংবা ব্রিধান নব্বই, ব্রিধান একশো তিন কিংবা স্বর্ণা, যেটি চাষ করেন সে সুনির্দিষ্ট জাতের জাত বিশুদ্ধতা থাকতে হবে। বীজ বপনের পর যদি দেখা যায় যে কোনো ধান লম্বা হয়েছে, কোনোটা খাটো হয়েছে এবং বিজাত হয়ে আছে, তাহলে কিন্তু আপনার ধান চাষে ব্যাপক ফলনে ব্যাঘাত ঘটবে এবং সর্বোপরি আপনার ক্ষতি হতে পারে। এজন্য সুনির্দিষ্ট জাতের সুনির্দিষ্ট বীজ আমাদের সংগ্রহ করতে হবে। নাম্বার টু, সুনির্দিষ্ট উৎস থেকে আপনাকে বীজ সংগ্রহ করতে হবে। সুনির্দিষ্ট উৎস শুধু বিএডিসি হবে বা কোনো কোম্পানি হবে তা না, আপনার জানা মতে সবচেয়ে বেশি বিশ্বস্ত এবং সুনির্দিষ্ট কোনো কৃষকের কাছ থেকে হতে পারে, কোনো দোকান থেকে হতে পারে, কোনো কোম্পানির কাছ থেকে হতে পারে, হতে পারে কোনো বিএডিসি কিংবা আপনার নিজস্ব বীজ হতে পারে। এমন সুনির্দিষ্ট উৎস থেকে আপনাকে, যেখানকার ওয়ারেন্টি গ্যারান্টি পাওয়া যাবে যে বীজের, সেখান থেকে আপনি বীজ সংগ্রহ করতে হবে। নয়তোবা আমরা বীজ কিনে সেটি প্রতারিত হতে পারে, কিংবা আমাদের বীজাতের সম্ভাবনা হতে পারে, কিংবা সেটি নাও গজাতে পারে। নাম্বার থ্রি, নির্দিষ্ট মৌসুমের বীজ হতে হবে। ধরুন আপনি আমনে কোনো জাতের ধান করবেন, সেটি গত বছর আমনের বীজ হতে হবে। যদি বড় মৌসুমে ধান করেন তাহলে গত বছরের বড় মৌসুমের বীজ হতে হবে। যদি আমনে এমন একটি জাত করবেন যেটি বড় মৌসুমে লাভের আশায় বীজ করে সেটি বাজারজাত করছে, এই বিষয়টি আপনাকে জানতে হবে। কারণ আমনের বীজ আমনে এবং বড়োর বীজ বড়োতে প্রোডাকশন বেশি হয়। হতে পারে এমন যে বড়োতে বীজ উৎপাদন করছে, সেটা আমনে বিক্রি করছে, এই বীজটি অঙ্কুরোদ্গম ক্ষমতা বেশি হতে পারে, কিন্তু ফলনে ব্যাপক হারে ব্যাঘাত ঘটার সম্ভাবনা আছে। এবং বড় মৌসুমের নির্দিষ্ট কোনো আধুনিক জাত দেখা গেছে আমনে প্রোডাকশন করে সেটি বড় মৌসুমে বীজ সাপ্লাই করছেন, সেক্ষেত্রে উক্ত জাতের ফলনে কিন্তু ব্যাপক একটা ব্যাঘাত ঘটতে পারে বা তারতম্য ঘটতে পারে। এজন্য নির্দিষ্ট মৌসুমের বীজ নির্দিষ্ট মৌসুমে সংগ্রহ করতে হবে। এই তথ্যটুকু আপনাকে কালেকশন করতে হবে এবং এটি অবশ্যই কৌশলে বীজ ব্যবসায়ী অথবা নির্দিষ্ট সোর্সকে আপনার আপনার প্রশ্ন করে তথ্যটুকু জানতে হবে, নয়তোবা এ বীজের জার্মিনেশন হলেও ফলনে ব্যাপক ব্যাঘাত ঘটতে পারে। নাম্বার চার, বীজ ভিজানোর আগে অবশ্যই বীজটাকে রোদ দিতে হবে। আমরা অনেক কৃষক ভাইরা হয়তো বাড়ির বীজ কিংবা কোনো প্যাকেটজাত বীজ বা নির্দিষ্ট উৎসের বীজ নিয়ে এসে সরাসরি পানিতে জাগ দিয়ে দিই। এতে করে বীজের ঘুমন্ত অবস্থায় বীজ মারা যেতে পারে। বীজটাকে অবশ্যই ভিজানোর আগে রোদ দিতে হবে, এটা অত্যধিক জরুরি। বীজটাকে যত ভালো রোদ দিতে পারবেন বীজটা তত বেশি দ্রুত গজাতে সহায়তা করবে এবং বীজটি তত সক্রিয় হবে। সুতরাং বীজ বপনের আগে যদি প্রখর রোদ হয় অন্তত দুই থেকে তিন ঘন্টা দিতে হবে, আর হালকা রোদ হলে সারাদিন আপনি রোদ দিবেন। যেদিন ভিজাবেন সেই দিনে রোদ দিলে বেশি ভালো হয়। সুতরাং বীজ বপনের আগে রোদ দেওয়াটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং জরুরি। নাম্বার পাঁচ, অঙ্কুরোদ্গম পরীক্ষা বা জার্মিনেশন টেস্ট। এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, প্রতিটা বীজেরই, প্রতিটা জাতেরই, প্রতিটা বীজেরই, সেটা হোক ধান অথবা অন্য কোনো সবজি, আপনার অঙ্কুরোদ্গম পরীক্ষা করতে হবে বা জার্মিনেশন টেস্ট করতে হবে। আমি ধানের কথাই বলি, আমন মৌসুম বা বড় মৌসুমে ধান ধান আপনি নির্দিষ্ট উৎস থেকে নিয়ে আসার পর রোদ দিলেন, রোদ দেওয়ার পরে সেই বীজটি তিনটা পাত্রে একশো একশো করে নিয়ে তিনশোটি পাত্রে আপনাকে অঙ্কুরোদ্গম পরীক্ষা করতে হবে। তিনশোটি পাত্রে গড়ে যদি এইটটি পার্সেন্ট আশি পার্সেন্ট বীজ মিনিমাম গজায় তাহলে আপনাকে ধরে নিতে হবে ভালো বীজ। যদি আশি পার্সেন্টের নিচে আসে তাহলে সে বীজটি ভেজানো যাবে না বা জাগ দেওয়া যাবে না। অতএব বীজ পুরোটা জাগ দেওয়ার আগে অঙ্কুরোদ্গম পরীক্ষা বা বীজতলা ফেলার আগে অঙ্কুরোদ্গম পরীক্ষা শতভাগ জরুরি। নাম্বার ছয়, বীজ শোধন। বীজ শোধন বীজ বপনের আগে অত্যধিক গুরুত্বপূর্ণ একটা বিষয়। বীজ শোধন করলে এটি রোগের টিকা স্বরূপ কাজ করে। যেমন আমরা জন্মের পর মানুষকে বা পশু পাখিকে নির্দিষ্ট কিছু রোগের টিকা দিয়ে থাকি, আমরা যদি বীজটাকে শোধন করতে পারি তাহলে বীজবাহিত যে রোগগুলো আছে, ধানের যেমন ব্লাস্ট রোগ আছে বীজবাহিত বা অন্যান্য যে রোগগুলো আছে, এই বীজে অবস্থিত রোগ জীবাণুগুলো বিশেষ করে ছত্রাক বা ব্যাকটেরিয়াগুলো যদি মারা যায়, বীজটা সুস্থ সবলভাবে বীজতলায় গিয়ে নিজেকে পাখা মেলে গজাতে পারে, সুস্থ সবল চারা দিতে পারে, তাহলে আমাদের কাঙ্ক্ষিত ফসল উৎপাদনে সহায়ক হবে বলে গবেষণা থেকে মনে করছেন। সুতরাং আমরা এই ছয়টি তথ্য যদি বীজ বপনের আগে ফলো করতে পারি তাহলে আমাদের কাঙ্ক্ষিত ফলন এবং উৎপাদন সর্বোপরি চাষাবাদে আমাদের লাভ হবে বলে মনে করছি। ধন্যবাদ সকল কৃষক ভাইদেরকে। আসসালামু আলাইকুম।